তো আমাদের গেমে এমন কিছু বান্ডেল রয়েছে যে বান্ডেলগুলো মারাত্মক সুন্দর, তবে এই বান্ডেলগুলো বের করতে হাজার হাজার ডায়মন্ড খরচ হয়ে যায়। আর এত এত ডায়মন্ড খরচ করে আমরা সবাই এই বান্ডেলগুলো বের করতে পারি না। তবে গেরিনা মাঝে মাঝে আমাদেরকে কিছু বান্ডেল ফ্রিতে দিয়ে থাকে, আর এই বান্ডেলগুলোর মধ্যে সবচেয়ে সেরা 10টি বান্ডেল আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে যাচ্ছি। এছাড়া আজকের এই ভিডিও শেষে তোমাদেরকে এমন একজন ইউটিউবারের ফ্রি বান্ডেল দেখাবো যেটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, কেননা তার ইউটিউব চ্যানেলে রয়েছে 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, আর সেই এই ফ্রি বান্ডেলটাকে পরে পরে পপুলার করে ফেলেছে। তো এই বান্ডেলটা দেখতে হলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো নাম্বার 10, তো নাম্বার 10-এ যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটাকে দেওয়া হয়েছিল ফ্রিতে ম্যাজিক কিউবের ভিতরে। আমি জানি অনেকের কাছে এই বান্ডেলটা রয়েছে, কেননা ম্যাজিক কিউবের ভিতরে বারবার রিটার্ন করা হয়েছে এই বান্ডেলটি। আর এই বান্ডেলটির বডি পার্টটা প্রত্যেকটা Free Fire প্লেয়ারই অনেক বেশি পছন্দ করে থাকে, যদিও এটা ফ্রি বান্ডেল। এছাড়া তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের বডিটা দিয়ে একটা ড্রেস আপ কম্বিনেশন দিলাম, তো কতটা দেখতে জোস লাগতেছে, যে কোনো ড্রেসের সাথে পারফেক্টলি মানিয়ে যায় এই বান্ডেলের বডিটি। তো সব মিলিয়ে বলা যায় ফ্রিতে দেওয়া সেরা একটা বান্ডেল এটা। তো নাম্বার 9, তো নাম্বার 9-এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটি পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লাগে, কেননা এই বান্ডেলটি রয়েছে খালি গায়ে বডি এবং এই বান্ডেলের পায়ে রয়েছে একটা স্যান্ডেল, এবং এই বান্ডেলের প্যান্ট হিসাবে একটা রয়েছে হাফ প্যান্ট। আর এই বান্ডেলের যে চুলটা এটা আমার কাছে নেই। আর এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি বাডিমার্ট স্টোরের ভিতরে এভেলেবেল করা হয়েছিল, তবে বাডিমার্ট স্টোরের ভিতর থেকে আমি এই বান্ডেলের চুলটি পারচেস করে নিতে পারিনি। এছাড়া এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি মারাত্মক সুন্দর রয়েছে, অন্য ড্রেস আপের সাথে কমিউনিকেশন করার কোনো ধরনের দরকার নাই। এছাড়া এই বান্ডেলটি ফ্রিতে দেওয়া একটা পুরানো বান্ডেল, তো তোমাদের কাছে এই বান্ডেলটি কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো নাম্বার 8, তো নাম্বার 8-এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটি এখনো চাইলে তোমরা ফ্রিতে নিতে পারবে। পার্সোনালি এই মেয়ে বান্ডেলের প্রত্যেকটা পার্ট আমার কাছে বাজে লাগলেও এই বান্ডেলের চুলটা আমার কাছে মারাত্মক সুন্দর লাগে, কেননা এই বান্ডেলের চুলটা যে কোনো ড্রেসের সাথে পারফেক্টলি মানিয়ে যায়। এবং এই বান্ডেলটি সম্পূর্ণ ফ্রিতে নিতে হলে আমাদের ডাইনামিক ডোজ আর লেভেল করা লাগবে, মানে 4টা বক্স ওপেন করলে আমরা ওই বক্সের ভিতর থেকে এই মেয়ে বান্ডেলটি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আমি তো এই পর্যন্ত 2 থেকে 3 বার নিয়ে নিয়েছি এক আইডির ভিতরে, তো তোমরা একবারও নিতে পারছো কিনা সেটা কমেন্ট করে জানাতে বলো না। এছাড়া এই বান্ডেলটি পুরাটা হোয়াইট কালার হওয়ার কারণে অনেকে এই বান্ডেলটিকে অনেকটা পছন্দ করে থাকে, তো তোমার কাছে এই বান্ডেলটি কেমন লাগে? তো নাম্বার 7, তো নাম্বার 7-এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই বান্ডেলটি ডিজাইন করা হয়েছে। আর এফএফ টোকেনের ভিতরে এই বান্ডেলটি পার্ট বাই পার্ট দিয়ে দিয়েছে, এটাকে আমরা পারচেস করে নিয়েছি এফএফ টোকেন দিয়ে। পার্সোনালি এই বান্ডেলের চুলটা এবং জামাটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের চুল এবং জামা দিয়ে একটা ড্রেস আপ কম্বিনেশন দিলাম, তো কতটা দেখতে জোস লাগতেছে। আমার মনে হয় না এই বান্ডেলটি ফ্রিতে পারচেস করেনি এমন কোনো Free Fire প্লেয়ার এখনো পর্যন্ত রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় ফ্রিতে দেওয়া এফএফ টোকেন স্টোরের ভিতরে এটা একটা সেরা বান্ডেল। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের প্রত্যেকটা পার্টি আমার কাছে রয়েছে, তবে তোমার কাছে কি প্রত্যেকটা পার্টি রয়েছে থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো নাম্বার 6-এ যাওয়ার আগে তোমরা যারা বাংলাদেশের মধ্যে খুব কম দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে রেবিট টপ আপ ওয়েবসাইটে। এখানে উইকলি মান্থলি সহ বিভিন্ন অফারের উপরে তোমরা ডিসকাউন্ট পাবে। আর হ্যাঁ, আমি এটা বিশ্বাসের সাথে বলতে পারি কেউ কখনো এখান থেকে এক টাকাও মারা খাবে না। তো তোমরা এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই যাও এবং একবার হলেও ঘুরে আসো। তো নাম্বার 6, তো নাম্বার 6 এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের গেমের বয়স যখন 7 বছর হয়েছিল তখনই এই বান্ডেলটি সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল মিশন পূরণ করার মাধ্যমে। আর এই বান্ডেলটা যে ফ্রি মিশনের মাধ্যমে দিয়েছিল ওই ফ্রি মিশনটা অতটা পরিমাণে কঠিন ছিল না, যে কারণে প্রত্যেকটা Free Fire প্লেয়ারই ওই সময় এই বান্ডেলটিকে ফ্রিতে নিতে পারছিল। আর এই বান্ডেলের জামার পিছনে দেখতে পাচ্ছ সেভেন লেখা রয়েছে, যেটা কিনা অনেকটা সুন্দর লাগে দেখতে। তাছাড়া এই বান্ডেলের প্যান এবং জামা দিয়ে একটা ড্রেস আপ কমিউনিকেশন দিলাম, তো দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। তো সব মিলিয়ে বলা যায় ফ্রি ইভেন্টের ভিতরে দেওয়া এটা একটা মোটামুটি ভালো বান্ডেল। তো নাম্বার 5, তো নাম্বার 5 এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই বান্ডেলটি একবার দেখে অনেকে চিনে গিয়েছো। এই বান্ডেলটি মাত্র কিছুদিন আগে আমাদের গেমের ভিতর গোল্ড রয়্যালের ভিতরে এসেছিল। গোল্ড রয়্যালের ভিতরে আসা এটা একটা মারাত্মক বান্ডেল, কেননা এই বান্ডেলটি সাদা এবং ব্লু কালার দিয়ে একটা কমিউনিকেশন করা হয়েছে। এছাড়া এই বান্ডেলের জুতাটা ছাড়া প্রত্যেকটা পার্টি মারাত্মক সুন্দর রয়েছে। আর এছাড়া এই বান্ডেলের বিশেষত্ব হলো এই বান্ডেলটি ছেলে ক্যারেক্টারকেও পরানো যায়, মেয়ে ক্যারেক্টারকেও পরানো যায়, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো সেই হিসাবে সব দিক থেকে বলা যায় এইটা একটা গোল্ড রয়্যালের ভিতরে দেওয়া সেরা বান্ডেল। আর এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামা এবং প্যান্টটা সরিয়ে একটা কমিউনিকেশন দিলাম, তো দেখতে কতটা জোস লাগতেছে। তো এই বান্ডেলটি যারা গোল্ড খরচ করে বের করছে তাদের অনেকগুলো গোল্ড খরচ হয়ে গেছে। যেমন আমি 1 লক্ষ গোল্ড খরচ করার পরে তারপরে এই বান্ডেলটি আমি পাইছি। তো তোমার কত গোল্ড খরচ হয়েছিল সেটা মনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না, দেখি সবচেয়ে কম গোল্ডের ভিতরে কে পাইছে এই বান্ডেলটা। তো নাম্বার 4, তো নাম্বার 4-এ যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এটা একটা মেয়ে বান্ডেল। আর এই মেয়ে বান্ডেলের চুলটা এবং জামাটা পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লাগে। যখন আমি মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলি তখনই এই বান্ডেলের চুল এবং জামাটা ইকুইপ করে খেলি। আর বর্তমানে আমাদের গেমের ভিতর বাডি মার্ট স্টোরে এই বান্ডেলটি পার্ট বাই পার্ট অ্যাভেলেবেল করা হয়েছে। আর এইখান থেকে প্রায় 2-2.5 বছর আগে একটা ফ্রি মিশনের মাধ্যমে এই বান্ডেলটা আমরা সবাই ফ্রিতে পারচেস করে নিয়েছিলাম। তো এরপরে যারা আইডি খুলছো তারা চাইলে বাডি মার্ট স্টোর থেকে বাডি মার্ট টোকেন দিয়ে এই বান্ডেলটি প্রত্যেকটা পার্টি পারচেস করে নিতে পারো। এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের চুল এবং জামা দিয়ে একটা ড্রেস আপ কমিউনিকেশন দিলাম, তো দেখতে কতটা জোস লাগতেছে। সত্য কথা বলতে ফ্রিতে দেওয়া সেরা একটা মেয়ে বান্ডেল হলো এইটা। এছাড়া আজকের এই ভিডিওতে হয়তোবা তোমরা অনেক ফ্রি বান্ডেল খুঁজে পাইতেছো না, কেননা আমি এর আগের ভিডিওতে সেরা 10টি ফ্রি বান্ডেল অলরেডি দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা দেখোনি ওই ভিডিওটা, এই ভিডিওটা শেষ করে অবশ্যই ওই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের পছন্দ মতো ফ্রি বান্ডেল ওই ভিডিওতে পেয়ে যাবে। তো নাম্বার 3, তো নাম্বার 3-তে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই বান্ডেলটা বর্তমানে আমাদের গেমের ভিতর ম্যাজিক কিউব সেকশনে অ্যাড করা রয়েছে। প্রায় 1 থেকে 1.5 বছর পরে আমাদের ম্যাজিক কিউবের ভিতরে এই বান্ডেলটি আবারও রিটার্ন করা হয়েছে। আর এই বান্ডেলের যে বডি পার্টটা রয়েছে এইটা আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লাগে। আর এই বান্ডেলে রয়েছে একটা স্যান্ডেল, স্যান্ডেল তো প্রত্যেকটা ড্রেসের সাথে পারফেক্টলি মানিয়ে যায়। তো তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের বডি পার্টটা দিয়ে একটা ড্রেস আপ কমিউনিকেশন দিলাম, তো দেখতে কতটা জোস লাগতেছে। সত্যি কথা বলতে ম্যাজিক কিউব দিয়ে ফ্রিতে দেওয়া সেরা একটা বান্ডেল হলো এইটা। তো ম্যাজিক কিউব সেকশনে এই বান্ডেলটা অ্যাড করার সাথে সাথে কি কি পারচেস করে নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো নাম্বার 2, তো নাম্বার 2 তে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এটিও একটা ম্যাজিক কিউবের ফ্রি বান্ডেল। আর এটা বেশ কিছু মাস আগে আমি ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করে রেখেছি। এবং বিশেষ করে এই বান্ডেলের জামা এবং চুলটা যে আমার কাছে এতটা ভালো লাগে আসলে বলে বোঝাইতে পারবো না, কেননা এই বান্ডেলের জামায় দেখতে পাচ্ছ হাতের এইদিকে রয়েছে লেজেন্ডারি ইফেক্ট, যেটা দেখতে সত্যি অনেকটা অসাধারণ লাগে। এবং এই বান্ডেলের চুলে রয়েছে ইউনিক ডিজাইন, যে কারণে দেখতে আসলে সুন্দর লাগে। এছাড়া এই বান্ডেলের জামা এবং চুলটা দিয়ে মারাত্মক ড্রেস আপ কম্বিনেশন তৈরি করা সম্ভব। এছাড়া আমি এখন খেয়াল করে দেখতেছি এই বান্ডেলের প্যান্টটাও মারাত্মক সুন্দর রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় ম্যাজিক কিউবের একটা সেরা বান্ডেল এইটা। তো এই বান্ডেলটি আমার কাছে তো অনেক আগে থেকে রয়েছে, তোমাদের কারো কাছে থাকলে কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছো আর লাইক করো না, অবশ্যই মনে করে লাইকটা করে দিও। তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে যে বান্ডেলটি রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তোমরা বলো তো এই বান্ডেলটি কোন ইউটিউবার পরে গেম প্লে করে? আমি যে ভিডিও শুরুতে বলছিলাম না একজন ইউটিউবার এটাকে পপুলার করে তুলছে, তার চ্যানেলে রয়েছে 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, আর সেটা আর কেউ না, এটা হলো আমাদের জারা গেমিং। অবশ্যই তার আরো একটা নাম রয়েছে, সেটা ভিডিওর মধ্যে আমি বলতে পারতেছি না, তোমরা কমেন্ট সেকশনে বলে দিও। তবে সে যেমনই হোক না কেন এই বান্ডেলটা কিন্তু মারাত্মক সুন্দর রয়েছে। এই বান্ডেলের চুলটা আমার কাছে যে এতটা ভালো লাগে বলে বুঝাইতে পারবো না। তাছাড়া এই বান্ডেলের জামাটাও মারাত্মক সুন্দর রয়েছে। ফ্রি ম্যাজিক কিউবের বান্ডেল হিসাবে এটা একটা সেরা বান্ডেল, প্রত্যেকটা Free Fire প্লেয়ারই এই বান্ডেলটাকে পছন্দ করে থাকে। তো এই বান্ডেলটি তোমার কাছে কেমন লাগে? তাছাড়া আজকের এই ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।